সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা AIIMS online training করে এখনই বের হলাম। বের হয়ে জেলা পরিষদের যে কার্যালয় আছে সে কার্যালয়ের সামনে বের হয়ে আসলাম। এই আমাদের বড় ভাই কাজীপুর, আমাদের আর এক বড় ভাই আছে এখানে। আমরা সবাই একসাথে ট্রেনিং নিলাম। আর আমরা এক অফিস থেকে না, বিভিন্ন অফিস থেকে এসেছি, বিভিন্ন জন। আমার মনে হয় যে এর আগে বলেছি যে আমার জীবনে প্রথম কোনো বড় ধরনের ট্রেনিং থাকলে আমার না, আমার মনে হয় এখানে যারা আছে, আশা যারা চাকরি করে তারা সবাই এটাই মনে হয় সর্বোচ্চ ট্রেনিং আর কি। একসাথে এতগুলো অফিসের লোক কখনো জোগাড় হয়নি। আমরা অনেকে এসেছি এবং এসে একসাথে যে মিললাম তাতে মনে হয় যে ঈদের মতো যে আনন্দ, সে আনন্দ পেয়েছি। ঈদের যে আনন্দটা সে ভাগাভাগি করে আমরা সবাই সচরাচর। আপনারা বুঝতে পারছেন যে আসলে যে আমরা অনেকেই চাকরির বয়স 16-17 বছর 20 বছর আছে অনেকেরই, একসাথে হয়তো এইভাবে মিলা হয়নি। আর একসাথে অনেক দিন পরে যখন মিলা হয় তখন নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা যে অনুভূতিটা কী ধরনের হতে পারে। আর এই যে বড় বড় চশমা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই শামীম ভাই। এর আসলে কায়দা কৌশলে আলাদা সবসময়তে, ঠিক আছে? কারণ ওই যে চেহারাটা খুব সুন্দর ছিল তো, আর সুন্দর মানুষের, চকলেট মানুষের চেহারা তো আসলে চকলেট মতো হয়। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে পাবলিক ফাংশনে কাজ করি। আমরা সবসময় চাই যে যারা পাবলিক হিসেবে থাকে তাদের সাথে মিলেমিশে থাকতে চাই। আর এই মাঝখানে এটা দেখছেন আমাদের সেই হেলিকপ্টারের ভাতিজা মোহাম্মদ কুদরত আলী, আর এটা হচ্ছে আমাদের বড় ভাই তহিরুল ইসলাম, এটা আমাদের জিয়া ভাই, বুঝতে পারছেন। আর ওই দেখেন আমাদের কারিমুল ভাই আছে। এখানে সবাই আমরা উপস্থিত হয়েছি মূলত ওই একই কথা বললাম যে আমরা ট্রেনিং নিচ্ছি। ট্রেনিং এর আগে কখনো এই ধরনের ট্রেনিং হয়নি, AIIMS online training থেকে বের হলাম। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। মাদক থেকে দূরে থাকবেন, মাদক।